উলুবেড়িয়ার হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি, মারধরের অভিযোগ, এতে তিনজন গ্রেফতার। আর ইতিমধ্যে পাঁচলা এসপি গ্রামীণ পুলিশ সুপারের গ্রামীণ পুলিশ সুপারের সামনে অফিসের সামনে বিক্ষোভ বিজেপির। ব্যারিকেড ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেড টপকানোর চেষ্টা পাঁচলায় এসপি গ্রামীণ অফিসের সামনে, এইভাবেই বিক্ষোভ দেখাচ্ছে bjp. দেখুন, পুলিশ পুলিশ অফিসার পরিচয়ে নিগ্রহ, অস্থায়ী হোমগার্ডে রাত নিয়ে চিকিৎসা নিয়ে বচসার জেরে হুমকি, মারধর। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেলের ঘটনা, আগেই গ্রেফতার অভিযুক্ত হোমগার্ড সহ দুই, আজকে শেখ সম্রাট নামে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। ব্যারিকেড ভেঙে ফেললেন উলুবেড়িয়ার বিজেপির বিক্ষোভে তুলকালাম। দেখুন, কথা বলবো প্রতিনিধি সন্তুর সঙ্গে। সন্তু, কি অবস্থা?
দেখো, এই মুহূর্তে হাওড়া গ্রামীণ জেলা বিজেপির তরফ থেকে কিন্তু এই মুহূর্তে পুলিশ সুপারের যে অফিস, সেই অফিসের সামনে কিন্তু কার্যত বিক্ষোভে ফেটে পড়েছেন। এই মুহূর্তে যে সামনের যে ব্যারিকেড করা ছিল সেই ব্যারিকেড কিন্তু পুরোপুরি ভেঙে দিয়েছে এবং সেকেন্ড ব্যারিকেডে এই মুহূর্তে bjp কর্মীরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। ফলে পুলিশও কিন্তু বিশাল পরিমাণে পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। bjp কর্মীদের দাবি যে উলুবেড়িয়ায় যে শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে কিন্তু যে যেভাবে জুনিয়র চিকিৎসককে মারধর করে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে তারই প্রতিবাদে বিক্ষোভ। পাশাপাশি আমতার একটি ঘটনা, সেখানে bjp কর্মীদের উপর কিন্তু পুলিশ নির্মমভাবে অত্যাচার করে, তারই প্রতিবাদে কিন্তু বিজেপির এই বিক্ষোভ। হাওড়া গ্রামীণ জেলা bjp
আমি আসবো আমি আসবো সন্তু, তোমার কাছে আসবো। আরো একবার নিউজ এইটিন বাংলায় যারা এই মুহূর্তে চোখ রেখেছেন তারা দেখছেন যে উলুবেড়িয়ায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি, মারধরের অভিযোগ, আর তারপরে bjp বিক্ষোভে ফেটে পড়েছে। বিজেপির বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, ব্যারিকেড ভেঙে দিলেন, বড় সড়ো একটি ব্যারিকেড ভেঙে দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। পাঁচলায় এসপি গ্রামীণ অফিসের সামনে এই বিক্ষোভ চলছে। দেখুন, ব্যাপক উত্তেজনা, তুলকালাম। একটু ছবি দেখুন, তারপরে আবার আসবো আপডেট নিয়ে। দেখুন, ব্যারিকেড ভেঙে ফেললেন, ব্যারিকেড টপকানোর চেষ্টা ছিল, পুলিশ সামলাতে পারল না। আরো একবার সন্তুর কাছে যাব। সন্তু, কত কতগুলো ব্যারিকেড গড়ে তুলেছে পুলিশ?
মোট দুটি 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 রাস্তার উপরে কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছে। প্রথম যে ব্যারিকেডটা, সেই ব্যারিকেডই কিন্তু bjp কর্মীরা ভেঙে ভেঙে দিয়েছে। এই মুহূর্তে সেকেন্ড ব্যারিকেডের উপরে কিন্তু bjp কর্মীরা বসে বিক্ষোভ দেখাচ্ছেন। এরপরে যে পুলিশ সুপারের অফিসে ঢোকার রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু বিশাল পরিমাণে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে। তবে bjp কর্মীরা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে সেখানে কিন্তু এই মুহূর্তে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে bjp কর্মী নেতাদের দাবি যে যেভাবে মেডিকেল কলেজে হাসপাতালে একজন জুনিয়র চিকিৎসক তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে বিজেপির এই বিক্ষোভ। পাশাপাশি আমতা থানা এলাকা,
শুভেন্দু অধিকারী কি এখানেই আসার কথা?
দেখো এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে শুভেন্দু, বিরোধী দলের শুভেন্দু অধিকারী কিন্তু এখানে আসার কথা থাকলেও কিন্তু তিনি এই মুহূর্তে এখানে আসছেন না, তিনি কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছেন।
শুভেন্দু অধিকারী যাচ্ছেন না ওখানে?
হ্যাঁ, একদমই bjp কিন্তু সেরকমই খবর আছে, তিনি কিছুক্ষণ আগেই কিন্তু কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে গেছেন।
আচ্ছা, শুভেন্দু অধিকারীর তো পাঁচলায় যাওয়ার কথা ছিল, প্লাস হচ্ছে ওই জুনিয়র ডাক্তার, তার সঙ্গেও কথা বলার কথা ছিল, সেটাও হচ্ছে না।
সূত্রের খবর সেরকমই কিন্তু সেই কর্মসূচি কিন্তু বাতিল হয়েছে। তিনি কিছুক্ষণ আগে প্রায় আধ ঘন্টা আগে কিন্তু পুলিশ সুপারের যে অফিস রানিহাটি মোড়, সেই রানিহাটি মোড় কিন্তু পেরিয়ে গিয়ে তিনি কিন্তু কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে গেছেন বলেই খবর।
আর এই যে উলুবেড়িয়ায় বিজেপির যে বিক্ষোভ চলছে, এখন কি এখন এখন পরিস্থিতি কি নিয়ন্ত্রণে? মানে তারা কি বসে আছেন? বিজেপি কর্মী সমর্থকরা এখন বসে পড়েছেন?
এখনো পরিস্থিতি এখনো পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নয়। সেকেন্ড ব্যারিকেড, সেই ব্যারিকেডের উপরে কিন্তু বিজেপি কর্মীরা বসে আছেন এবং সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন। বিশাল পরিমাণে যে পুলিশ, সেই পুলিশ বাহিনীও কিন্তু মোতায়েন করে রাখা হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু বিজেপির বিক্ষোভ চলছে ব্যারিকেডের উপর বসে।
এখনো বিক্ষোভ চলছে, সন্তু সঙ্গে থাকো, এখনো বিক্ষোভ চলছে এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেড ভেঙেও ফেললেন। প্রথমে ব্যারিকেড টপকানোর চেষ্টা, বেশ কয়েকটি ব্যারিকেড পুলিশ গড়ে তুলেছিল পাঁচলায় এসপি গ্রামীণ অফিসের সামনে, সেই অফিসের সামনেই বিক্ষোভে বিক্ষোভ কর্মসূচি বিজেপির কর্মী সমর্থকদের। তার মধ্যে বড় সড় যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে ফেললেন, সেই ব্যারিকেড রাস্তায় শুইয়ে দিলেন বলা যায় বিজেপি কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে কিছুটা ধস্তাধস্তি বিজেপি কর্মী কর্মী সমর্থকদের। যদিও জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেওয়ার সম্ভাবনা নেই শুভেন্দু অধিকারীর, তিনি নাকি কলকাতায় চলে এসেছেন, কলকাতার দিকে রওনা দিয়েছেন। আর এইদিকে পাঁচলায় এসপি গ্রামীণ অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন বিজেপি কর্মী সমর্থকরা। আরো আপডেট নেব সন্তুর কাছ থেকে। সন্তু, কোনো বড় নেতা কি আছেন, মানে প্রাক্তন সাংসদ বা সাংসদ এরকম কিছু?
হাওড়া গ্রামীণ জেলা জেলার সভাপতি সভাপতি যেমন আছেন, সহ সভাপতি এবং হাওড়া গ্রামীণ জেলার নেতৃত্বই কিন্তু এই এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন। এই মুহূর্তে কিন্তু পানিয়ারা, পাঁচলার যে পানিয়ারা, সেই এসপি অফিসের সামনে কিন্তু বিক্ষোভ চলছে। যে প্রথমে যে ব্যারিকেড করা হয়েছিল পুলিশের তরফ থেকে, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু সেকেন্ড ব্যারিকেডের উপর সামনেই কিন্তু দাঁড়িয়ে এই মুহূর্তে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি যে যেভাবে মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক তাকে নিগ্রহ করা হয়েছে, তাকে মারধরের পাশাপাশি ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, তার তারই প্রতিবাদে কিন্তু এই তাদের বিক্ষোভ। পাশাপাশি আমতা থানা এলাকাতেও পুলিশের যে বিজেপি কর্মীদের উপর পুলিশের নির্যাতন, তারও প্রতিবাদে বিজেপির এই বিক্ষোভ চলছে। তবে বিক্ষোভে ঘিরে কিন্তু এই মুহূর্তে পানিয়ারা অর্থাৎ অর্থাৎ হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারের যে অফিস, সেই চত্বরে কিন্তু উত্তেজনা আছে। বিশাল পুলিশ বাহিনীও কিন্তু এই মুহূর্তে মোতায়েন করে রাখা হয়েছে।
তোমার কাছে আসবো, তবে এর আগেই রাজনীতি গরম হয়েছিল, কারণ শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ সমাজ মাধ্যমে তোপ দেখেছিলেন উলুবেড়িয়ার ঘটনা নিয়ে। সেখানে তিনি বলেছিলেন তৃণমূলের কাছে নারী মানেই যেন দুর্বল, এই ধারণা নিয়ে আজ ধর্ষক তৃণমূলীরা এগিয়ে চলছে। এ ধরনের ঘৃণ্য কাজ করার জন্য তাদের মাথায় বড় বড় হাত আছে। পাল্টা আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারীকে অরূপ চক্রবর্তী, তৃণমূল মুখপাত্র।
উলুবেড়িয়ার ঘটনা খারাপ। ইতিমধ্যেই মূল অপরাধী যে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী, যিনি আজকে এই ঘটনা নিয়ে এত বড় বড় কথা বলছেন, এই দুর্গাপুর কাণ্ডে কদিন আগে কি মিথ্যার বেসাতি করেছিলেন? আরজিকর নিয়ে সবসময় মিথ্যার বেসাতি করেছেন। সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে শিয়ালদা কোর্টে শুনানি হয়েছে, সিবিআই তদন্ত করেছে, তারপরেও মিথ্যাচার করেছেন, বিচার হয়নি বলে। গুজরাটের বিলকিস বানুর ধর্ষকরা, যাদের মালা পরিয়ে bjp বলে তোমরা সনাতনী ধর্ষক, আর এর রাজ্যে ধর্ষকের জায়গা হবে জেলের পেছনে। ওদের রাজ্যের সাথে আমাদের রাজ্যের তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে।
আর এই মুহূর্তে পাঁচলা এসপি গ্রামীণ অফিসের সামনে বিজেপির বিক্ষোভ চলছে। বিজেপির বিক্ষোভে তুলকালাম, কারণ যে কটা ব্যারিকেড দেওয়া হয়েছিল, ব্যারিকেড বড় সড়ো ব্যারিকেড ভেঙে ফেলেছেন bjp কর্মী সমর্থকরা। এখনো পর্যন্ত তারা ব্যারিকেডের ওপরেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এসপি অফিসে যাওয়ার এটাই কি একমাত্র রাস্তা? সন্তু,
হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারে যাওয়ার মাত্র এই একটি মাত্র রাস্তা, যেটা ষোলো নম্বর জাতীয় সড়কের বাইপাস, সেই বাইপাসের রাস্তায় কিন্তু প্রথমে লোহার ব্যারিকেড করে রাখা হয়েছিল। সেই ব্যারিকেড ব্যারিকেড কিন্তু bjp কর্মীরা উপড়ে ফেলে দিয়েছেন। তার জন্য সেকেন্ড ব্যারিকেডের উপরে এই মুহূর্তে কিন্তু bjp কর্মীরা দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এবং পিছনে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে রাখা হয়েছে। bjp কর্মীরা একটাই দাবি করছে, উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে হাসপাতালের ভিতরে কিভাবে একজন মহিলা চিকিৎসককে মারধর করে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, তাহলে এই এই রাজ্যে ডাক্তাররা কতটা নিরাপদ? সেখানে আরজিকরের মতো কাণ্ডে একটা ঘটে গিয়েছে, তারপরেও কিভাবে মহিলা চিকিৎসকরা দুষ্কৃতীদের হাতে আক্রান্ত আক্রান্ত বা নিগৃহীত হয়, এই ঘটনার প্রতিবাদেই কিন্তু আজকে bjp যে জেলা হাওড়া গ্রামীণ জেলা, সেই জেলা জেলা পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে অর্থাৎ পুলিশ সুপারের দপ্তরের সামনে বিক্ষোভ চলছে। এই মুহূর্তে কিন্তু সেকেন্ড ব্যারিকেডের উপর বসে কিন্তু bjp কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন। উপস্থিত হয়েছেন রয়েছেন কিন্তু হাওড়া গ্রামীণ জেলার যে সভাপতি সহ সহসভাপতি, সম্পাদক সহ বিভিন্ন জেলা নেতৃত্ব কিন্তু এই বিক্ষোভে সামিল হয়েছেন।
আমি আসবো, সন্তু তোমার কাছে আসবো, কারণ ইতিমধ্যেই এই যে ইতিমধ্যেই তিনজন গ্রেফতার হয়েছেন। আজকেই শেখ সম্রাট নামে আরো একজন গ্রেফতার হয়েছে এবং এই শেখ সম্রাটকে চিহ্নিত করা হয়েছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে। একদিকে বিক্ষোভ চলছে বিজেপির এবং অন্যদিকে তৃণমূলও দাবি করছে যে মূল অভিযুক্ত সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে, মানে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে, এরকমটাই এরকমটাই বক্তব্য এই তৃণমূলে তৃণমূলের মুখপাত্রের। কথা বলবো সন্তুর সঙ্গে। সন্তু, এই শেখ সম্রাট এ কে, এর পরিচয় কি এবং রাজনৈতিক পরিচয় আছে কিনা এবং একে কোথা থেকে গ্রেফতার করা হলো?
দেখো, একদমই জুনিয়র চিকিৎসকের নির্ঘ মারধরের ঘটনায় কিন্তু মূল যে অভিযুক্ত পিএসডি অর্থাৎ অস্থায়ী হোমগার্ড যে শেখ বাবুলাল, তারই কিন্তু আত্মীয় ভাগ্নে হয় কিন্তু শেখ সম্রাট। হাসপাতালের cctv footage খতিয়ে দেখে কিন্তু গতকাল রাতে উলুবেড়িয়া সিসবেড়িয়া এলাকা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে আজকে কিন্তু উলুবেড়িয়া আদালতে তোলা হয়েছে। যেটা শেখ বাবুলাল সম্পর্কে জানা যাচ্ছে, উলুবেড়িয়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডেরই কিন্তু সংখ্যালঘু তৃণমূল নেতা ছিল এই শেখ বাবুলাল। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে ভোটের সময় বা বিভিন্ন টাইমে কিন্তু তৃণমূলের হয়ে কাজ করতো এই বাবুলাল, এমনকি যেহেতু হোমগার্ডে কাজ করতো তার ফলে কিন্তু একটা এলাকায় প্রভাব প্রতিপত্তিও ছিল বলে জানা যাচ্ছে।
সন্তু, সঙ্গে থাকো। একুশ তারিখে কি অভিযোগ করেছিলেন ওই ডাক জুনিয়র ডাক্তার দেখাবো, এবং তার সঙ্গে সঙ্গে বিক্ষোভও চলছে বিজেপির এই মুহূর্তে।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
আবার চলে যাব বিক্ষোভের ছবিতে। দেখুন ব্যাপক বিক্ষোভ চলছে এখনো। কথা বলবো, আপডেট নেব প্রতিনিধি সন্তুর কাছ থেকে। সন্তু, বিরত হলেন কি বিজেপি কর্মী সমর্থকরা, নাকি এখনো বিক্ষোভ চলছে? তাদের লক্ষ্য কি?
এখনো কিন্তু এক্সপ্রেসের সামনে যে সেকেন্ড ব্যারিকেড, সেই সেকেন্ড ব্যারিকেডের সামনে কিন্তু বিজেপি কর্মী সমর্থক বসে আছেন। সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের একটাই দাবি যে যেভাবে উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে ঢুকে একজন জুনিয়র চিকিৎসককে,
কিন্তু এখনো পর্যন্ত তো তিনজন গ্রেফতার হয়ে গেছেন মূল অভিযুক্ত সহ, তাও বিক্ষোভ কেন, কিছু বলছেন?
দেখো বিজেপি যেটা অভিযোগ যে যেভাবে হাসপাতালের ভিতরে ঢুকে একজন চিকিৎসককে মারধর করা হয়েছে তারই প্রতিবাদে এই বিক্ষোভ। তবে এই যে গ্রেপ্তার হওয়া তৃণমূলের, তাকে তৃণমূলের কর্মী বা সক্রিয় নেতা বলে দাবি করছে বিজেপি কর্মী সমর্থকরা, তারই প্রতিবাদে কিন্তু আজ পুলিশ সুপারের সামনে এই মুহূর্তে এখনো কিন্তু বিক্ষোভ চলছে এবং সেকেন্ড ব্যারিকেডের সামনে বসেই কিন্তু এখনো পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা।
পাঁচলা এসপি গ্রামীণ অফিসের সামনে বিক্ষোভ বিজেপির, বিক্ষোভ বিক্ষোভ ঘিরে তুলকালাম। এখনো পর্যন্ত বিক্ষোভে অনড় বিজেপি কর্মী সমর্থকরা।